ঘুরছে এবার আলো উঠছি। এটা নাম হলো জন্টিস। কি নাম? জন্টিস্ট। হ্যাঁ, কেমন সুইচ দেয়? এই কেমনে ওয়েস্টার্ন।
স্টার উড়ান।
এই হয় না দি সুইচ দিলাম তো। এই আমার মনে হয় কি জানো, আমি আটলান্টিক মহাসাগরের পাহাড়ের উপরে আছি। আটলান্টিয়া মহাসাগরের পাহাড়ের উপরে আমি আছি মনে হয় আমার। ওরে গাড়ি রে বাবা রে বাবা, হম একেবারে বুড়ো দি মা খুম গাড়ি, যেমন সাউন্ড তেমন গাড়ি রে। মনে হয় যে এইমাত্র শোরুম থেকে নামাই আনছি। হ্যাঁ বাড়া, এইমাত্র শোরুম থেকে নামাই আনছি। এ খারাপ বাড়া, খারাপ বাড়া, এরকম করিস না, খারাপ। মনে হয় যে এইমাত্র শোরুম থেকে নামাই আনছি। গাড়ি দাও, গাড়ি কালার দাও। ওরে সুবহানাল্লাহ, আরে আল্লাহ রে আল্লাহ, খাইছে আমারে। এই গাড়ি যে চালাইবে হে তো একটা বাঘের বাচ্চা বাড়া। হয়, এই গাড়ি যে চালাইবে হে একটা বাঘের বাচ্চা বাড়া। তুই গাড়ি দাও, ওরে সুবহানাল্লাহ। হ্যাঁ, হুন্ডা এক্সমোশনের ফিল নেবে বেড়া। গাড়ি গেট আপ কি, আবার কেউ রয়্যাল এনফিল্ডের ফিল নেবে। কি কো বেড়া, গাড়ি বেড়া একেবারে পুরো মা খুম গাড়ি বেড়া। কথা বলছো? আরে সুবহানাল্লাহ, গাড়ি দেখি দেহস না একবার ঘুরে ঘুরে গাড়ি দেহা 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 গাড়ি ঘুরে। আরে খাইছে আমারে রে, এ মনে হয় বছরে দুই একবার পাওয়া যায় রে, এরমই মনে হয়। হ্যাঁ খাইছে আমারে। আচ্ছা, এই গাড়ি দরকার যদি হয় কারণ, তাহলে মগজ একটা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে না, ওই ওখানে ফোন দিলেই এই গাড়ি বেড়া পাওয়া যায়। কথা বলছো? হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে দেখেন একটা খেলা দেখেন, এই গাড়ি যেমনই হোক এই খেলাটা কিন্তু ভাই অনেক মজার একটা খেলা, অনেক আরাম লাগে খেলা খেলতে। হ্যাঁ, এই খেলাটা আপনি না খেললেই আপনি বুঝবেনই না যে এই গাড়ি কি। দেখছেন, ওরে ভাই রে ভাই, এই দেন এই স্টার্ট উঠালাম, এখন স্টার্ট। মানে গাড়িটার অনেক সেন্সর ম্যান্সর লাগে না তো, বুঝি না কিছু। চল যাই, চল যাই যাই হারাইয়া, আর থাকবো না এই দেশে। বহুত এই দেশে আসিলাম রে বেড়া, কথা বলছো, এই দেশে বহুত আসিলাম। আহ আরে বেড়া কি যে মজা লাগে গাড়িটাতে বইয়া, মনে হয় কি জানো যে কি একটা যে আরাম পাইতে আছি। একটা মনে কর পাজারে তো এত আরাম নাই, এই গাড়িটা যে আরাম লাগে বেড়া, একটা পাজারে তো এই আরাম নাই বেড়া। হ বেড়া, এত সুন্দর মজা বেড়া। আরে বাবা, বেরে কি কোপাইন না বেরেক একেবারে, মানে এক কথায় কোপাইন না বেরেক গাড়িটা। ও সেই লাগছে রে, আমার পছন্দ হয়েছে, একেবারে পছন্দ হয়েছে বাইকটি আমার। তোকে আমি অসংখ্য ধন্যবাদ দিয়েছি, তোকে আমি ভেরি ভেরি ফ্যাং দিয়েছি। হ্যাঁ, আল্লাহ হাফিজ।